ঘরে থাকা কিছু সিম্পল উপকরণ দিয়ে খুব মজার কিছু বানিয়ে নেওয়া যায়, তাহলে কেমন হয় ব্যাপারটা? তো চলো দেখে নিই আজকে আমরা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কি বানিয়ে নিচ্ছি। হ্যালো গাইস, Assalamu alaikum। আজকে তোমাদের মাঝে আমি দেখাবো তাওয়া চিকেন। এটি বানাতে খুবই সহজ আর ঘরোয়া কিছু উপাদান দিয়েই। এখানে আমি 500 গ্রাম চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলায় তাওয়া বসিয়ে দিয়ে এর মাঝে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে লাল করে নিব। এই তো পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার আসলে এর মাঝে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে এখানে আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ হাফ চামচের মতো লবণ, মানে তোমাদের স্বাদ অনুযায়ী দিবা। তারপর ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তাওয়া চিকেনের জন্য চিকেনগুলো ছোট ছোট সাইজ করে কিউব করে কেটে নিবা। তারপর পেঁয়াজ আর আদা রসুনের সাথে চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নিব। একটু সময় নিয়ে একটু চিকেনগুলো ভেজে নিব। কালারটা একটু চিকেনের কালারটা একটু সাদা হয়ে আসলে, চেঞ্জ হয়ে আসলে তাহলে বুঝবা এটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপর এর মাঝে আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া, এক হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটায় আমি কোনো রকম পানি ব্যবহার করব না, কারণ এটা তাওয়া চিকেন, এমনিতে একটু পোড়া পোড়া ভাব হবে আর একদম পোড়া তেল তেল একটা ভাব থাকবে। এর মধ্যে আমি কোনো ঝোল রাখবো না, কোনো পানিও ব্যবহার করব না। তাই মিডিয়াম টু লো আছে চুলার আঁচটা রেখে এটা আস্তে আস্তে রান্না করে নিতে হবে। দেখো উপর থেকে এভাবে তেল ভেসে উঠলে তাহলে হয়ে যাবে আমাদের মজাদার তাওয়া চিকেন। এই তো আমি নামিয়ে নিচ্ছি তাওয়া চিকেনটা। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অনেক ভীষণ মজা হয়েছিল। এটা তোমাদের যে কোনো সাথে যাবে, নান, রুটি, পরোটা, ভাত, পোলাও, তোমরা যার সাথেই খাও না কেন খুব মজা লাগবে। ঘরে থাকা কিছু সিম্পল উপকরণ দিয়ে যদি এত মজাদার একটি রান্না করে নেওয়া যায় তাহলে আর কি লাগে বলো? তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবা আর শেয়ার করতে ভুলবা না। আর কমেন্টে অবশ্যই জানাবা তোমাদের রান্নাটা কেমন হয়েছিল আর খেতে কেমন হয়েছিল। আল্লাহ হাফেজ।